চট্টগ্রাম জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের পরিবার পরিকল্পনা সহকারী পদে নিয়োগ পরীক্ষা। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল আঠারো এক দুই হাজার বাইশ, সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান সত্তর। আজকে আমরা এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এক নম্বর প্রশ্ন, বাগধারা, কেঁচোগণ্ডুষ, নতুন করে আরম্ভ করা, অন্ধিসন্ধি, গোপন তথ্য, দুধের মাছি, সুষমায়ের বন্ধু। দুই নম্বর প্রশ্ন ছিল এক কথায় উত্তর লিখুন। বহুব্রীহি অর্থ কি? বহু মানে অনেক আর ব্রীহি মানে ধান, তাহলে বহুব্রীহি মানে হলো যার বহু ধান আছে এমন লোক। কুসুমের ন্যায় কোমল কোন সমাস? এটি হলো কর্মধারয় সমাস। ঘাতক এর বিপরীত শব্দ, ঘাতক এর বিপরীত শব্দ মহাজন। মুক্তা ঝরে কোন কারকে কোন বিভক্তি? এটি অপাদান কারকে সপ্তমী বিভক্তি। শুদ্ধ বানান লিখুন। নিহারিকা, এটি দিঘিকার হবে, নিহারিকা। দেদীপ্যমান, এটি দিঘিকার হবে, দেদীপ্যমান। ঘনীয়মান না হয়ে ঘনীয়মান হবে, রেফ হবে এবং ঋষিকার হবে। মুমূর্ষ, এটি শুদ্ধ বানান এরকম। থুতুরে, এটির শুদ্ধ বানানে বয়শূন্য না হয়ে ডয়শূন্য হবে। এবার পরিবার পরিকল্পনা উন্নতি জাতি গঠনের সহায়ক উক্তির পক্ষে নিজস্ব মতামত, এটি সম্পর্কে আপনারা নিজস্ব মতামত দিবেন। ইংরেজি অংশ, শুদ্ধ বানান লিখুন। হ্যালুসিনেশন, ইনহেরিটেন্স, খাসিনাইর, সেশর, ডায়রিয়া। এই বানানগুলো আপনারা ভিডিওটি পজ করে সুন্দর করে দেখে এবং খাতায় নোট করে নেবেন, কেননা এই বানানগুলো প্রচুর পরিমাণ বিভিন্ন চাকরি পরীক্ষাতে এসে থাকে, বিশেষ করে যে লিখিত প্রশ্নগুলো হয়ে থাকে বিভিন্ন পরীক্ষাগুলোতে, বিশেষ করে তেরো থেকে বিশতম গ্রেডে যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেগুলো তো অনেক বেশি ইম্পর্টেন্ট। ট্রান্সলেশন, নাচতে না জানলে উঠোন বাঁকা। A bad workman quarrels with his tools. Bangladesh দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত ও সমৃদ্ধ দেশে পরিণত হবে। Bangladesh will become a developed and prosperous country by twenty forty one.
চলুন দুর্নীতিকে, দুর্নীতি ও মাদককে না বলি। Let's say no to corruption and drugs. আমরা যুদ্ধ চাই না, শান্তি শান্তি চাই। We don't want war, we want peace. Make a leaflet as a family planning assignment addressing people about birth control. Birth কন্ট্রোলের উপর একটি অ্যাসাইনমেন্ট লিখতে হবে, এটা আপনারা নিজেদের মতো করে লিখে নেবেন। সাধারণ জ্ঞান। সেপ্টেম্বর অন যশোর রোড এর লেখকের নাম? সেপ্টেম্বর অন যশোর রোড এর লেখকের নাম হলো বিখ্যাত মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ। স্বাধীনতার পর বঙ্গবন্ধু প্রথম কোন দেশের সফরে যান? ভারতের সফরে যান। ছয় ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর ভারতের কলকাতা যান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশে কত সালে রেললাইন চালু হয়? আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর দর্শনা জগদি রেল লাইন নির্মাণের মাধ্যমে এই বাংলাদেশের সর্বপ্রথম রেল লাইন চালু হয়। কত সালে বাংলাদেশ বাংলাদেশের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়? প্রথম জাতীয় সংসদ নির্বাচন উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ, উনিশশো তিয়াত্তর সালে মূলত অনুষ্ঠিত হয় সাতই মার্চে। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির সুরকারকে? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ, কিন্তু গানটির বর্তমান সুরকার হলেন আলতাফ মাহমুদ। সাংবাদিক ও লেখক আব্দুল গাফফার চৌধুরী উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে গানটি রচনা করেন। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের প্রতীক কী ছিল? উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। ইউক্রেন ও রাশিয়া কত তারিখে যুদ্ধ শুরু হয়? এটি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ শুরু হয় দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি। তাস কোন দেশের সংবাদ সংস্থা? তাস মূলত রাশিয়ার সংবাদ সংস্থা, এটি মিস্টেক হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে, এটি রাশিয়ার সংবাদ সংস্থা। তাস একটি সংবাদ সংস্থার নাম যেটি রাশিয়ার। এটি একই সেপ্টেম্বর উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। রাশিয়ার একটি বিশ্ববিখ্যাত সংবাদ সংস্থা। এটির পূর্ণরূপ হলো Information Telegram Agency of Russia. তো এই ছিল আজকের প্রশ্ন। ধন্যবাদ সকলকে।